আসসালামু আলাইকুম। তো Pixelverse যারা কাজ করেন তাদের জন্য একটা ব্যাড নিউজ। আমরা অনেকেই কিন্তু এখন Pixelverse প্রবেশ করতে পারছি না। আমরা দেখেন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এরকম কিন্তু দেখাচ্ছে, তবে সব ইউজারে কিন্তু এটা না। যারা এখনো এখান থেকে কোনো রকম পেমেন্ট পাননি শুধুমাত্র তারা কিন্তু এখানে কাজ করতে পারছেন, তবে সেটা হয়তো বা সকল ইউজার না। তবে যারা এখান থেকে পেমেন্ট পেয়েছেন, যেমন আমরা পেমেন্ট পাওয়ার পর সেটা স্টেক করেছি, তাদের কিন্তু সকলের এইটা দেখাচ্ছে। তো এটা আসলে কেন হচ্ছে? এটা হওয়ার কারণে অনেকে বলছেন যে এটা স্ক্যাম করেছে কিংবা আমার অ্যাকাউন্ট হয়তো বা ব্যান্ড হয়েছে, এরকম কথা অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে। তো এটার অফিসিয়াল আপডেট কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এই চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। দেখেন এখানে মিমিফাইয়ের যে সিক্রেট কম্বো আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। হ্যামস্টার কম্বাটের যে ডেইলি চিপার ছিল সেটাও কিন্তু এখানে শেয়ার করেছি। হ্যামস্টারের যে ডেইলি কম্বো সেটাও শেয়ার করা হয়। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন যদি আপনি Pixelverse প্রবেশ করতে যান তাহলে কিন্তু এরকম দেখাবে। আমি কিন্তু ভিডিওর প্রথমে বলেছি সবার হয়তো বা এটা দেখাবে না। এখান থেকে যারা পেমেন্ট পেয়েছেন, অর্থাৎ পেমেন্ট পেলেও আমরা কিন্তু কোনো এক্সচেঞ্জের সাইডে ওটা নিতে পারিনি, আমাদের কিন্তু সেটা স্টেক করতে হয়েছে। তো যারা পেমেন্ট পাওয়ার পর সেটা স্টেক করেছেন শুধুমাত্র হয়তোবা তাদেরই এখানে দেখাচ্ছে, আদারওয়াইজ হয়তোবা অন্য সকল ইউজারেরও কিন্তু এটা দেখাতে পারে, তবে কিছু কিছু ইউজার বাদে প্রায় সকল ইউজারে কিন্তু এটা দেখাচ্ছে। তো এটা দেখানোর কারণে অনেকেই বলছেন যে এটা স্ক্যাম। দেখেন এখানে তারা কি বলেছে আমি আপনাদের একটু পড়ে শোনাই। দেখেন, the XML file does not appear to have any style information associated with it, the documents tree is show below. মানে তারা এখানে বলতে চেয়েছে যে তাদের যেই কোনো ইনফরমেশন তাদের এখানে শো করছে না, মানে তারা টেলিগ্রাম অথরিটি এখানে বলতে চেয়েছে যে কোনো ইনফরমেশন Pixelverse এখানে শো করছে না। তারপর তারা এখানে বলেছে যে নিচে বিস্তারিত তথ্য রাখেন, কিন্তু নিচেই এখানে ইরো দেখাচ্ছে, মানে এখানে কোনো রকম বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া নাই। তো Pixelverse অফিসিয়াল অ্যাকাউন্টে আমরা একটু চলে যাই। অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্ট আমি দেখাবো, আগে টেলিগ্রাম অ্যাকাউন্টটা দেখিয়ে নিই। এটা হচ্ছে Pixelverse যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ। তো এইটার ইউজার দেখেন 10.8 মিলিয়ন সাবস্ক্রাইবার অলরেডি কিন্তু এখানে আছে। তো এখানে তাদের একটা আপডেট আছে গতকালকে বিকাল 5টার সময়। এরপরে আজকে কিন্তু যে প্রবলেমটা হয়েছে এটা নিয়ে এখন পর্যন্ত এখানে কিন্তু কোনো রকম আপডেট দেওয়া নেই। আর একটা বিষয় চিন্তা করেন, আমরা যদি তাদের যে ড্যাশবোর্ড আছে, আমরা কিন্তু ব্রাউজার দিয়ে ড্যাশবোর্ডে প্রবেশ করতাম Pixelverse অ্যাকাউন্টে। তো সেই ড্যাশবোর্ডে আমরা একটু যেয়ে দেখি যে ড্যাশবোর্ডে কি দেখায়, যে কমপ্লিট ড্যাশবোর্ড টেক্সট, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে এইভাবে করলে আপনার অটোমেটিক্যালি আপনার ড্যাশবোর্ডে কিন্তু চলে যাবে। তো এই জায়গায় তারা কি দেখাচ্ছে এটা আমি আপনাদের একটু দেখাই।
দেখেন এখানে অল্প একটু ওয়েট করতে হবে হয়তোবা, যেহেতু তাদের সার্ভারে এই প্রবলেমটা হয়েছে, হয়তোবা এখানে একটু সময় নেবে। দেখেন আমি আপনাদের তারপরেও দেখাই, একটু রিফ্রেশ করে নিয়ে আসি। দেখেন ড্যাশবোর্ডে তারা এখানে কি দেখাচ্ছে, দেখেন technical works, it will take a while, come back later, মানে তাদের টেকনিক্যাল যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা এখানে হয়েছে, তারা খুব তাড়াতাড়ি আবারও কাম ব্যাক করবে, ঠিক আছে। এই যে কাম ব্যাক লেটার, মানে তারা এখানে it will take a while, মানে অল্প কিছু সময় নিতে পারে, খুব তাড়াতাড়ি আবার এখানে কাম ব্যাক করবে। সো এখান থেকে কিন্তু আমরা অরিজিনালি বুঝতে পারলাম যাদের তাদের টেকনিক্যাল একটা প্রবলেম হয়েছে, এই জন্য আমরা অনেক ইউজার pixelverse এখন কিন্তু প্রবেশ করতে পারছে না। ইভেন আমার কথাই বলি, আমার কিন্তু এখানে লেভেল আপডেট ছিল 6 লেভেল পর্যন্ত, তো এখান থেকে আমি 230টা পিক্সেল টোকেন কিন্তু পেমেন্টও পেয়েছি। তো সেটা কিন্তু আমরা কেউ পেমেন্ট হিসেবে কোনো এক্সচেঞ্জ সাইট কিংবা মেটামাস্কে নিতে পারিনি, আমাদের এখানে কিন্তু আবার স্টেক করতে হয়েছে। সেম ভাবে আমিও কিন্তু এখানে স্টেক করেছিলাম, আর সেজন্য আমার কিন্তু এখানে অ্যাকাউন্টে আমি কোনো রকম প্রবেশ করতে পারছি না। তো এটা গেল টেলিগ্রাম এবং তাদের ড্যাশবোর্ডে। এখন তাদের টুইটার অ্যাকাউন্টে আমি একটু চলে আসি, টুইটারে কোনো আপডেট দিচ্ছে কিনা, ঠিক আছে। দেখেন টুইটারে চলে আসার পরে এখানে যদি আপনি pixelverse, এই যে এটা হচ্ছে pixelverse অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট, তো এখানে চলে আসার পরে সর্বশেষ তাদের টুইট একটু দেখেন, 18 তারিখ, এই মাসের 18 তারিখে একটা টুইট করেছে, এরপর 2 দিন আগে একটা টুইট করেছে, 5 দিন আগে একটা টুইট করেছে, ঠিক আছে, 6 দিন আগে একটা টুইট করেছে। অর্থাৎ এই যে তাদের বর্তমান যে প্রবলেম, এই প্রবলেম নিয়ে এখনো পর্যন্ত pixelverse অথরিটি তাদের টেলিগ্রাম কিংবা টুইটার অ্যাকাউন্টে কোনো রকম আপডেট দেয়নি। কিন্তু আমরা যদি আমাদের ড্যাশবোর্ডে চলে যাই তাহলে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে টেকনিক্যাল তাদের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা হচ্ছে তারা সেখানে জানিয়ে দিচ্ছে এবং খুব তাড়াতাড়ি আবার তারা কামব্যাক করবে, এটা কিন্তু তারা বলে দিচ্ছে, ঠিক আছে। সো এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে তাদের টেকনিক্যাল হয়তো বা কোনো ধরনের প্রবলেম হয়েছে, এটা আপডেট জনিত কারণে তারা তাদের এই প্রবলেমটা হয়তো বা হয়েছে। টেনশন করার কোনো কারণে আমরা সবাই এখানে প্রবেশ করতে পারি, জাস্ট অল্প একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরে থাকলে এখানে দেখবেন যে হয়তো বা আজকের মধ্যে কিংবা কালকের মধ্যে এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। আর যারা এখানে প্রবেশ করতে পারছেন তাদের তো কোনো রকম কথাই নেই। আমি আবারও বলে দিচ্ছি, যারা এখান থেকে কোনো রকম পেমেন্ট পাননি তারা হয়তো বা এখন অনেকে এখানে প্রবেশ করতে পারবেন। শুধুমাত্র যারা এখান থেকে পেমেন্ট পেয়েছেন এবং তারা যে পিক্সেল টোকেনটা পেয়েছিলেন আপনারা স্টেক করেছেন, শুধুমাত্র তারাই হয়তো বা এখন এখানে প্রবেশ করতে পারছেন না। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, তারা আপডেট জনিত কারণে এটা বন্ধ রেখেছে, আপডেট কমপ্লিট হয়ে গেলে আমরা নতুন করে আবার কাজ করতে পারবো। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।